আসসালামু আলাইকুম, রুমানা ভ্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো দেখেন, এখানে কিছু উপহার আপনাদের সামনে উপস্থিত করলাম। তো এগুলো আমরা ঈদের দাওয়াত খেতে যেয়ে পাইছি। তো আমার জায়ের বাপের বাড়িতে বেড়াতে গেছিলাম, তো ওখানে গিয়ে আমাদেরকে এই উপহারগুলো দিছে। তো বিয়ের পর পর প্রথম গেলে আমাদের গ্রামের নিয়ম যে কাপড় চোপড় দিতে হয়, ওরাও দিবে আমরাও দিব এরকম। তো এই উপহারগুলো আমাদের, আমার শাশুড়ি, আমার স্বামী, আমার বাচ্চাদেরকে এদেরকে দিছে। তো দেখেন, এই জামাটা আমার মেয়েকে দিছে, অনেক সুন্দর একটা জামা, সুতির জামা, খুবই সুন্দর, সফট, আর কাজগুলাও অনেক সুন্দর, মাজা দিয়ে কাজ, তারপরে নিচের ঘের দিয়ে কাজ, বুকে কাজ, অনেক সুন্দর কাপড়টা, খুবই আরামদায়ক, গরমের সময় পরে থাকা যাবে। খুব সুন্দর ফ্রকটা, আমার তো খুবই ভালো লাগছে। আর এই যে দেখেন, এটা হচ্ছিল আমার জন্য থ্রি পিস। তো থ্রি পিসটার কালারটা অনেক সুন্দর, আমার ভালো লাগছে। এটা পাজামা আর নিচেরটা ওড়না, এখানে পায়জামা আর ওড়না। আর এইটা হচ্ছিল জামা। এই জামাটা দেখেন, নিচে কাজটা অনেক সুন্দর আর স্ট্যান্ডার্ড কালার, খুবই ভালো থ্রি পিসটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই যে দেখেন, এটা হচ্ছিল আমার শাশুড়ির মেক্সি। তো শাড়ি দেওয়ার জন্য খুব ই করলো ওরা, আর আম্মুর তো অনেক শাড়ি আছে, এই জন্য শাড়িটা নিল না। তো বললো যে মেক্সির সিট নিতে, তো সেই জন্য মেক্সির সিটটা আম্মুর জন্য নেওয়া হয়েছে। তো ওই সিটটাও অনেক সুন্দর, বানালে খুবই ভালো লাগবে। তো ভাবতেছি এটা আমি নিজে হাতে তৈরি করে দেব, কারণ আমি মেশিনের কাজ জানি। তো আম্মুকে এটা আমি তৈরি করে দেবো। আর এটা হচ্ছিল পেটিকুটের কাপড়। তো এখানে মেক্সি আর পেটিকুট আর ওড়নার কাপড় আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল আমার ছেলে আব্দুল্লাহর জন্য গেঞ্জির সেট, সুন্দর একটা কালার, আর গেঞ্জির কোয়ালিটি অনেক সুন্দর। আমার ছেলেকে পরায় দিয়েছিলাম, খুবই সুন্দর লাগতেছে।
এই যে এটা একটা, আর এই যে একটা, দুইটা দিছে। দুইটা একই গেঞ্জি কিন্তু কালার একটু ডিফারেন্ট। দুইটা কালার, দুইটা স্ট্যান্ডার্ড কালার, খুবই ভালো। আর এই যে এটা হচ্ছিল আমার শ্বশুরের লুঙ্গি, কারণ গ্রামাঞ্চলে তো মনে করেন যে বয়স্ক লোকেরা তো আর প্যান্ট পরে না, এই জন্য লুঙ্গি পরে, তাই লুঙ্গি দিছে। এই লুঙ্গিটা আমার শ্বশুরের দেওয়ার জন্য দিছে। আর আমার বরের ও তো পরে চলে গেছে, ওর 10 দিনের ছুটি ছিল, ওই ঈদের ছুটি কাটায় চলে গেছে। আমার দেবরেক দিছে, আমার জায়েক দিছে, ওগুলো তো আমার কাছে নেই। আর সর্বশেষ দেখেন আমি এগুলো আসলে গোছাচ্ছি, তো গোছাতে গোছাতে মনে হলো যে আপনাদেরকে একটু শেয়ার করে দেখাই। এটা আমার মেয়ের জুতো, এটা ঈদে ওকে কিনে দেওয়া হয়েছে। এই দুই জোড়া জুতো ওকে কিনে দেওয়া হয়েছে। এই যে আলো জ্বলতেছে দেখে ওর খুব পছন্দ, ওই জুতো জোড়া নেবে। তো আমারও খুব ভালো লাগলো যে জুতোটাও সুন্দর লাগতেছে। ওই এক জোড়া, আর এই যে দেখেন এই এক জোড়া, এই জোড়াটাও অনেক সুন্দর, খুবই নরম সফট একটা জুতো, পরে খুবই আরামদায়ক যাকে বলে, অনেক সুন্দর। এটা রাবারের জুতো, তো পরে থাকলে বোঝাই যাবে না যে পরে আছে কিনা, খুবই সুন্দর জুতো। আর এগুলো আমার ঈদে থ্রি পিস নিছিলাম, সাধারণ একটা থ্রি পিস নিছিলাম, তো এগুলো গুছায় গাছে রাখতেছি। এটা আমার বরের পাঞ্জাবি, এগুলো মানে আর কি উঠিয়ে রাখবো বলে এগুলো ভাঁজ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।